এক ভদ্রলোক তো আফ্রিকার ইজতেমাতে বলে দিয়েছে যে 300 সাহাবি ওহুদের জেহাদের সময় 300 সাহাবি আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সাথে চলে গেছে। বলেন নাউজুবিল্লাহ। মুনাফিকের সাথে যারা গেছে তারা মুনাফিক না সাহাবি? তো কিভাবে বললো 300 সাহাবি? সাহাবি বললে মানুষ কি বুঝে? রসুল্লাহর উপরে যাদের ইমান ছিল, রসুল্লাহর সাগরিদ যারা, সে সাহাবি। সাহাবায়ে কেরামের সমালোচনা করে, যাকে দেখবেন কোনো ইমামের সমালোচনা করে, আবুল হাসান আশারির সমালোচনা করে, আবু মনসুর মাতুরিদির সমালোচনা করে, ইমাম বুখারী, আবু দাউদ, মুসলিমের সমালোচনা করে, ইমাম আবু হানিফা, মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বলের সমালোচনা করে, বুঝবেন যে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা নাই। আহলে সুন্নতের 1 নম্বর পরিচয় কি বলেছি? কোন নবী রাসূলের সমালোচনা করবে না আহলে সুন্নত, করলে বুঝবেন যে সমস্যা আছে, আপনি দূরে থাকেন। 2 নম্বর, কোন সাহাবীর সমালোচনা করে না আহলে সুন্নাত ওয়াল জামাত। সাহাবীর সমালোচনা করবে, বুঝবেন যে সমস্যা আছে, আপনি দূরে থাকেন। আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো ইমামের সমালোচনা করে না, যে ইমামের সমালোচনা করবে বুঝবেন যে সমস্যা আছে, আপনি দূরে থাকেন। 4 নম্বর পরিচয়, 4 নম্বর পরিচয়, আহলে সুন্নাত ওয়াল জামাত আলেম সমাজের অবজ্ঞা করে না। আলেম সমাজকে কি করে না? অবজ্ঞা করে না। যাকে দেখবেন বলে আলেমরা কি বুঝে, আলেমরা যত সমস্যা, আলেমরা যত ক্ষতি করে, আলেমরাই সমস্যা। আলেম গোষ্ঠী ধরে পুরা গোষ্ঠী, পুরা আলেম সমাজকে অবজ্ঞা করে, পুরা আলেম সমাজকে অবজ্ঞা করে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কি না কাজ না। আলেমরা তবলিগ কি বুঝে, পুরা আলেম সমাজকে অবজ্ঞা করে দেওয়া হলো। আলেমরা তবলিগ যদি না বুঝে, দুনিয়ার কেউ নাই তবলিগ বুঝার। আলেম সমাজকে অবজ্ঞা করা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ম না। চারটা পরিচয় বললাম, মনে রাখবেন। কোন নবী রসুলের সমালোচনা করে না আহলে সুন্নাত জামাত, কোন সাহাবীর সমালোচনা করে না আহলে সুন্নাত ওয়াল জামাত, কোন ইমামের সমালোচনা করে না আহলে সুন্নাত জামাত। 4 নম্বর, আলেম সমাজকে, আলেমের পুরা গোষ্ঠী শুদ্ধ অবজ্ঞা করবে, এটা করে না আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ তাআলা আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা থাকার তৌফিক দান করেন।